নমস্কার বন্ধুরা, মল্লিকা কিচেনে আজকে দুধ নিয়েছিলাম দু কেজি। দুধ থেকে কিন্তু ছানা তৈরি করে নিয়েছি, প্রচুর ছানা পড়ে গেছে। এই ছানা দিয়ে একটি রেসিপি বানাচ্ছি, আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এবার আমি ছানাটা ছেঁকে নিচ্ছি। ছানার রেসিপি বানানোর জন্য কড়াতে আমি তিন চামচ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরমও হয়ে গেছে। এবার হাফ চামচ সাদা জিরে, দুটো এলাচ আর দারুচিনি দুটো টুকরো তেলের উপরে ফোড়নে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচানো। এবার একটু রসুন থেতো করে রেখেছিলাম, রসুনটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। আর হাফ চামচ আদা থেতো করে রেখেছিলাম, সে আদা দিয়ে দিলাম। দিয়ে আবার নেড়ে নিচ্ছি। আর কুচানো ক্যাপসিকাম দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচানো, আর দিয়ে দিচ্ছি একটু গাজর কুচানো। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচানো। এবার এটাকে আমি নেড়ে নেড়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি।
সব সবজিগুলো প্রায় ভাজা ভাজা হয়ে আসছে। এবার আন্দাজ মতো একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম, ধনে গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম, আন্দাজ মতো লবণটাও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু নেড়ে নিচ্ছি। কালার নিয়ে আসার জন্য এবার হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এবার ছানাটা যে আমি জল থেকে তুলে ছেঁকে রেখেছিলাম সেটাকে একটু চুনা চুনা করে নিয়েছি। এবার এই সবজিগুলোর উপরে দিয়ে দিচ্ছি। সব ছানাটা দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে নেড়ে নিচ্ছি। ছানাটা কিন্তু ভালো করে নাড়া হয়ে গেছে। আমি এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আর একটু জল দিতে হবে। আপনারা কিন্তু অবশ্যই এভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন। রান্না কিন্তু প্রায় হয়ে আসছে। সবশেষে ধনে পাতা কুচানো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। রেসিপিটি কিন্তু বানানো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি একটি পাত্রে। এই যে একটি পাত্রে নামিয়ে নিয়েছি। কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে আর অসাধারণ খেতে লাগে। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন কিন্তু। আবার আমি কড়াতে দু চামচ তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেলে ওর ওপরে দুটো বড় বড় পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে রেখেছি, ওই তেলের উপরে আবার নেড়ে নেব। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি।
দিয়ে এবার ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু পুরো ভাজা ভাজা হয়ে গেছে। এবার ছানার ওই তরকারিটার ওপরে এই পেঁয়াজ ভাজাটা দিয়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি পরিবেশন করছি। আমি কিন্তু এবার পরিবেশন করছি, ছেলেরা খেতে বসে গেছে, এবার পরিবেশন করছি। এই যে ছোট ছেলেকে খেতে দিলাম, এবার বড় ছেলেকে খেতে দিলাম, এবারে ভোলাকে খেতে দিলাম। ছানার এই রেসিপিটা কিন্তু খাবে ওরা, এবার খেয়ে বলবে যে কেমন হয়েছে। আজকে চাঁদু নেই, চাঁদুর খুব শরীর খারাপ, তাই চাঁদু শুয়ে আছে। ভোলা, কী রে কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
সোনা,
খুব সুন্দর হয়েছে।
রূপ, তোকে কীরকম লাগছে?
খুব সুন্দর হয়েছে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।
তাহলে তোমরা সবাই এবার খাও। আজকের মতো তাহলে টাটা।